Peace T V Bangla, মানবতার সমাধান।
Who is going to take care of the wives?
Why God created us?
What is cosmic energy?
The religion is the solution for the things happening all around the world.
Jihad does not mean any war fought by any Muslim. Jihad basically means to strive to struggle. The Hindus and the Muslims will be united. He is not cosmic energy, he is more superior than that. Quran gives you the solution to the problems of humankind. Not that you shall despise each other. That according to Japan, India will be the superpower of the world. We will be a superpower, will be far superior to the Americans. Alhamdulillah. Wassalatu wassalamu Rasulillah wa ala alihi wa sahbihi ajmain. Amma ba'd. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir Rahim. Udu ila sabili rabbika bil hikmah wal mau'izatil hasana wajadilhum billati ahsan. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul 'uqdatam min lisani yafqahu qawli.
সবাইকে স্বাগত জানাই ইসলামিক সম্ভাষণে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর দয়া, শান্তি ও রহমত আপনাদের সবার উপর বর্ষিত হোক। আপনারা আজকে ইসলাম ও কম্পারেটিভ রিলিজিয়ান অথবা ইসলাম ধর্মের উপরে যে কোনো প্রশ্ন আমাকে করতে পারেন। হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম। আপনি হয়তো দেখেছেন যে বোম্বে শহরের অনেক জায়গায় অলিগলিতে মেহেদি ফাউন্ডেশনের অসংখ্য পোস্টার লাগানো হয়েছে, যেখানে লেখা আছে যে ইমাম মেহেদি আসছেন এবং ওনার ছবি চাঁদে দেখা গিয়েছে এবং চাঁদের মধ্যে ওনার ছবি দেখা গিয়েছে। এবং এই পোস্টারগুলো হিন্দি, ইংরেজি, উর্দু, আরবি সকল ভাষায় ছাপা হয়েছে, অনেক জায়গায় লাগানো হয়েছে। এ বিষয়ে আপনার মতামত কি?
ভাই, আপনি একটা প্রশ্ন করলেন যে ইমাম মেহেদি ফাউন্ডেশনের পোস্টার বোম্বে শহরের অলিতে গলিতে লাগানো হয়েছে, যেখানে আছে ইমাম মেহেদি আবার আমাদের মাঝে ফিরে আসবেন আর ওনার ছবি চাঁদেও দেখা গেছে। ব্যক্তিগতভাবে এরকম কোনো পোস্টার আমার চোখে পড়েনি, হতে পারে, তবে যদি চাঁদে দেখা গিয়ে থাকে, আমি চাঁদে এরকম কিছু দেখিনি। ইমাম মেহেদি সম্পর্কে হাদিসে বলা হয়েছে, আমরাও শুনেছি তিনি আবার আমাদের মাঝে ফিরে আসবেন, কিন্তু কেউ বলছেন যে তিনি এসে গেছেন, কিন্তু আমি এরকম কোনো লক্ষণ দেখতে পাইনি। হাদিসে বলা হচ্ছে উনি আসবেন এবং তিনি অবশ্যই আসবেন ইনশাল্লাহ। তবে মেহেদি ফাউন্ডেশন সম্পর্কে আমি কিছুই জানি না এবং চাঁদে ইমামের ছবি দেখার বিষয়েও আমি কিছুই জানি না, কারণ আমি কিছুই দেখিনি। আসলে ইতিহাসে আমরা দেখতে পাই যে হাজারেরও বেশি মেহেদি এসেছেন এবং চলে গেছেন। সুইডেন, আফ্রিকা, পাকিস্তান, হায়দ্রাবাদ ছাড়াও ইন্ডিয়ার অনেক জায়গায় এমন অনেকে এসেছেন এবং চলে গেছেন এবং তারা প্রত্যেকে নিজেকে ইমাম বলে দাবি করেছেন। ইমাম মেহেদি আসার আগে আমরা আভাস পাবো ইনশাল্লাহ। যখন ইমাম মেহেদি আসবেন তখন ঈসা আলাইহিস সালাম আসবেন, তারা অবশ্যই আসবেন এবং তখন পৃথিবীতে খেলাফত আসবে। আমরা তার জন্য অপেক্ষা করছি ইনশাল্লাহ, কিন্তু এর জন্য আমাদের পবিত্র কোরআন এবং সুন্নাহ মেনে চলতে হবে এবং আমরা জানি না তিনি কবে আসবেন আমাদের মাঝে, আমাদের সময় আসবেন নাকি পরবর্তী প্রজন্মে আসবেন। আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ঠিকমতো কোরআন এবং সুন্নাহ পালন করে চলা। এখন পর্যন্ত ইমাম মেহেদি দাবি করা সবাই ছিল বিপদগামী, সুতরাং আমাদের উচিত আল্লাহ এবং রাসূলের পথে চলা। আশা করি উত্তরটা পেয়েছেন। হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জাকির ভাই, উৎসাহিত করা ভালো কাজ করার জন্য এবং অন্যায় থেকে বিরত থাকা, তাহলে এখন আপনার মতে মদের ব্যবসা আমাদের মুসলিম এলাকায় এবং বিশেষ করে মুসলিম পাড়ায় মদ্য ব্যবসায়ীদের প্রতিহত করার জন্য কি করা যেতে পারে বলে আপনি মনে করেন?
ভাই একটা প্রশ্ন করেছেন, পবিত্র কোরআনের একটা সূরার কথা বলেছেন, সূরা আল ইমরান অধ্যায় তিন আয়াত একশো দশ বলা হয়েছে,
Kuntum khaira ummatin ukhrijat linnas ta'muruna bil ma'ruf wa tanhauna 'anil munkar wa tu'minuna billah.
যার অর্থ আমরা মুসলমানরা সর্বোত্তম মানুষ, কারণ আমরা ভালো কাজের সাথে একত্রতা প্রকাশ করি এবং অন্যায় প্রতিবাদ করি, আল্লাহকে বিশ্বাস করি। আপনি বলছেন যে বর্তমানে অনেক জায়গায় মদের দোকান হয়েছে, বিশেষ করে মুসলিম পাড়ায় মদ বিক্রির এই ব্যবসাটাকে কিভাবে বন্ধ করতে পারি? যখনই আমরা কোনো শয়তানকে দেখব, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি যদি কোনো শয়তানকে দেখো, যদি তাকে তোমার হাত দিয়ে থামাতে পারো হাত দিয়ে থামাও, যদি তাকে জিহ্বা দিয়ে থামাতে পারো জিহ্বা দিয়ে থামাও, আর যদি কিছুই করতে না পারো মনে মনে অভিশাপ দাও, তাহলে সেক্ষেত্রে তুমি হবে নিম্ন স্তরের মুমিন। আমরা জানলাম যে শয়তানকে প্রতিহত করার অনেক উপায় আছে, হাত দিয়ে অথবা জিহ্বা দিয়ে। আর যদি কিছু করার না থাকে তাহলে সর্বশেষ উপায় হচ্ছে অভিশাপ দেয়া। এখন আপনার সামনে অনেকগুলো উপায় আছে, আপনি অবলম্বন করতে পারেন। যদি মদের দোকানদার একজন মুসলিম হয় তবে তাকে আপনি কোরআনের আলোকে শিক্ষা দিতে পারেন এবং হাদিসের আলোকেও শিক্ষা দিতে পারেন। আর যদি সে লোক মুসলিম না হয় তখন কি করবেন? আপনি তাকে জানাতে পারেন যে মদ স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর। সেক্ষেত্রে আপনি পরিসংখ্যান দিতে পারেন, কোরআনের এবং হাদিসের কথা বলতে পারেন তাকে। ইন্টারনেটের সাহায্যে আপনি পরিসংখ্যান তৈরি করতে পারেন যে মদের খারাপ দিকগুলো কি কি। এছাড়াও আমি একটা লেখা প্রকাশ করেছি
Scientific reasons for dietary laws in Islam.
যেখানে মদ্যপান বিষয়ে অনেক প্রশ্নের উত্তর রয়েছে। আর আপনি যদি ইন্টারনেটে যান তাহলেও দেখবেন যে সেখানে শুধু মদ বিষয়ে বলা হয়নি, আরও অনেক বিষয়ে, যেমন কিছু যুক্তিতর্ক, কিছু বিজ্ঞানের কথা, কিছু রোগ বিষয়ে, কিছু আছে কোরআনের আয়াত, বাইবেলের কথা, কিছু উদ্ধৃতি আছে বেদ থেকে। তাই যদি এসব কিছু মিলিয়ে একটা তালিকা তৈরি করতে পারেন এই বিষয়ে, অথবা আমার লেখা শুধু মদ বিষয়ক অংশটা নিয়ে সবার মাঝে বিতরণ করতে পারেন। আমাদের এই কাজ সম্পর্কে আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা গাসিয়া অধ্যায় নম্বর অষ্টআশি আয়াত নম্বর একুশ, আল্লাহ নবীকে বলছেন তোমার কাজ সবার কাছে আমার বার্তা পৌঁছে দেয়া। নবীগণের কাজ ছিল মানুষের কাছে আল্লাহর বার্তা পৌঁছে দেওয়া, একইভাবে আমরাও পৌঁছে দেব। মানুষের মন বদলানো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। আমরা কেবল সর্বোচ্চ চেষ্টা করতে পারি যাতে এইসব আচরণ বন্ধ হয়ে যায়। না হলে বলতে পারি যে সাধ্যমতো চেষ্টা করেছি, রেজাল্টের বিষয়টা পরে আসবে। আপনারা যা করতে পারেন, ইসলামিক বিষয়ে আলোচনা, নানা রকম লিফলেট বিতরণ, এইসব এলাকাগুলোতে সেমিনার করতে পারেন মদের কুফল নিয়ে, বলতে পারেন বিভিন্ন ধর্মগ্রন্থের আলোকে ইসলামের কথা, বাইবেলের উদ্ধৃতি এবং বেদের কিছু অংশ তাদের সামনে তুলে ধরেন। দল গঠন করে ওয়ার্কশপের ব্যবস্থা করেন। করার আছে অনেক কিছুই, সবাই সবকিছু করতে পারে না। সবাই জানতে চায় আমি কেন করি না, কারণ আমি এত বেশি কাজে জড়িয়ে গেছি যে নতুন কিছু শুরু করা সম্ভব না। দোকান মালিকের সাথে কথা বলতে পারেন যদি আপনার সেই হিম্মত থাকে। আপনি বুঝবেন যে আপনি কিভাবে কথা বলবেন, কি করতে পারবেন আপনি, আপনার উপর নির্ভর করবে। কথা বলতে পারেন যদি সে মুসলিম হয়, দেখা করে কথা বলেন, যদিও মাঝে অনেক বাধা আসবে। সেখানে কি হিসেবে যাবেন, বক্তা হিসেবে, একজন মুসলিম হিসেবে? যদি অন্য ধর্মের হয় তাকে বেদের আলোকে কথা বলতে পারেন, নির্ভর করছে আপনার উদ্দেশ্যের উপর। আর দোকান মালিকের মতো করেই আপনি এই কথাটা বলতে পারেন ক্রেতাদের সাথেও। হয়তো সফল হবেন একজন বা দুজনের ক্ষেত্রে, যদি না হন আপনার কর্তব্য করেছেন। আপনি তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলতে পারবেন যে আমি সাধ্যমতো চেষ্টা করেছি শয়তানকে প্রতিহত করতে। আশা করি উত্তরটা পেয়েছেন। কোনো ভাই কি প্রশ্ন করবেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো স্কুল কলেজে ভর্তি নিশ্চিত করার জন্য অনুদান দেওয়ার অনুমতি কি আছে?
ভাই, আপনি প্রশ্ন করলেন যে স্কুল কলেজে ভর্তির জন্য অনুদান দেয়াকে ইসলামিকভাবে কি বলে এবং এর অনুমতি আছে কি নেই। দেখেন, যদি এই অনুদানের মানে হয় স্কুলের উন্নতি এবং যদি স্কুল কর্তৃপক্ষের কাগজে উল্লেখ থাকে, তাহলে আমি মনে করি না যে এটা হারাম। এটা হয়তো খুব ভালো কাজ না, তবে হারাম না। যেমন ধরেন একজন ধনী ব্যক্তি যদি একটা স্কুলে অনুদান দেয় বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা স্কুলের উন্নতির জন্য, ভালো শিক্ষক নিয়োগ করার জন্য, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু যদি এটা হয় ঘুষ, তাহলে হারাম। কারণ অনুদান আর ঘুষের মধ্যে পার্থক্য আছে। আল্লাহ কোরআনে বলেছেন সূরা বাকারা অধ্যায় দুই আয়াত নম্বর একশো অষ্টআশি যে তুমি তোমার সম্পদ ব্যবহার করো না নিজের স্বার্থ উদ্ধারের জন্য কাউকে দিয়ে, যাতে তোমার দ্বারা অন্যের সম্পদের ক্ষতি হতে পারে। তাই যদি এটা হয় ঘুষ তাহলে হারাম, আর যদি অনুদান হয় তাহলে অনুমতি আছে। সবাই বলতে পারে যে এটা তো একই কাজ, এর মধ্যে কোনো পার্থক্য নেই, ঘুষ অথবা অনুদান একই, উপহার অনুদান ঘুষ একই জিনিস। আমাদের প্রিয় নবী বলেছেন, নবীকে একজন জিজ্ঞেস করে যে উপহার আর ঘুষের মধ্যে পার্থক্য কি? যদি উপহারটা তোমার কাছে আসে যা পাওয়ার যোগ্য তুমি না, সেটা হচ্ছে ঘুষ। সুতরাং অনুদান যদি কোনো মেডিকেল কলেজ অথবা কোনো প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের অথবা কোনো স্কুলের জন্য হয়, যদি কেউ অনুদান দেয় এবং স্কুল কর্তৃপক্ষ তাকে রসিদ দেয়, আর সেই টাকা যদি স্কুলের উন্নতির কাজে ব্যবহৃত হয়, এই প্রয়োজনে যদি কিছু সিট বরাদ্দ থাকে, আমার মতে এতে কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি যদি টাকা দেন এবং সে টাকা প্রিন্সিপালের পকেটে চলে যায়, কর্তৃপক্ষের পকেটে যায় বা শিক্ষকের পকেটে যায়, তাহলে এটা হারাম, এটা ঘুষ। বেশিরভাগ সময় দেখবেন যে টাকার বেশিরভাগ অংশই পকেটে চলে যায় এবং একটা ছোট রসিদ দেয় অথবা নকল রসিদ দেওয়া হয়, সেটাও কিন্তু ঠিক না।
তাই আপনি যদি বিষয়টা দেখতে চান সেটাও গুরুত্বপূর্ণ। আপনার অধিকার আছে দেখার যে টাকাটা সঠিক হাতে যাচ্ছে কি না, এবং কেউ যদি নিজে থেকে কিছু চায় তাহলে সেটা অবশ্যই ঘুষ। ঘুষ দিয়ে ভর্তি করাটা সম্পূর্ণরূপে হারাম। আশা করি উত্তরটা পেয়েছেন। কোনো বোন কি প্রশ্ন করবেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি শুধু জানতে চাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে উজাল এবং মুতা বিয়ে কি অনুমতিপ্রাপ্ত? এই বিষয়ে আপনি আমাদের একটু ব্যাখ্যা করে বলবেন?
বোন আসলে জানতে চাচ্ছেন যে রাসুল সাল্লাহ সাল্লামের সময় বংশবৃদ্ধির ধারাকে প্রতিহত করা আর মুতা, মুতা মানে সাময়িক বিয়ে করা, এ দুটো বিষয় অনুমোদিত কিনা এ ব্যাপারে ব্যাখ্যা চেয়েছেন। একটা হাদিস অনুসারে এক লোক নবীজির কাছে আসলেন এবং বললেন যে তিনি এই উজল অনুসরণ করেছেন, এটা বংশবৃদ্ধির ধারাকে ব্যাহত করছে। নবী চুপ ছিলেন। এর পরিপ্রেক্ষিতে দুটো বিষয় হতে পারে, যেহেতু তিনি চুপ ছিলেন তার মানে অনুমতি দিয়েছেন, আবার যেহেতু চুপ ছিলেন তার মানে তিনি মোটেও খুশি ছিলেন না। সুতরাং দুটো ভিন্ন মত দেখা যায় যে এটা আদৌ অনুমতি দেওয়া হয়েছে অথবা হয়নি। ভিন্ন মত সত্ত্বেও পরিবার পরিকল্পনার বিষয়ে আপনারা আমার ভিডিও ক্যাসেট কোরআন এবং মডার্ন সায়েন্স কনফ্লিক্ট আর কনসলেশন সেখানে বিস্তারিত আছে। এই হাদিস অনুসারে কিছু লোক মনে করে এটা করা ঠিক, আবার কিছু লোক মনে করে এটা ঠিক হবে না, কিন্তু কেউ বলতে পারবে না যে এটা হারাম বা এটা করা হারাম নয়। প্রশ্নের দ্বিতীয় অংশে আসি যে নবীর সময়ে মুতা বিয়ের অনুমতি ছিল কিনা। হ্যাঁ, নবীর সময়ে প্রথম দিকে অনুমতি ছিল। নবীর সময় প্রথম দিকে মদপানের বিষয়ে কোনো নিষেধাজ্ঞা ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদপান নিষিদ্ধ করেননি। যদি আপনি বলেন যে ওই সময় কিছু সাহাবী রাসূলের সামনে মদ পান করেছিলেন, তিনি তাদের কিছুই বলেননি, হ্যাঁ বলবো ঠিক আছে, কিন্তু সেটা ছিল প্রথম দিকে। পরে কোরআনের আয়াতের মাধ্যমে তা সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়। পরবর্তীতে কোনো অনুষ্ঠানে কোনো ব্যক্তি নবীর সামনে মদ পান করেছেন আর তিনি নিষেধ করেননি, এটা কেউ বলতে পারবে না, কারণ কখনো যদি নবীর সামনে ভুল কাজ করা হতো তিনি অবশ্যই নিষেধ করতেন। কাজে এর উপর ভিত্তি করলে মুতা আরব ইতিহাসে খুবই জনপ্রিয় ছিল, আরব সংস্কৃতিতে এটা ছিল খুবই স্বাভাবিক, আর তাই ব্যভিচার অনাচার হতো নিয়মিত। তখন এর উপর বিধিনিষেধ আরোপিত হয় এবং সপ্তম হিজরিতে তাবুক যুদ্ধের সেই সময়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মৃত্যুর কয়েক বছর আগে তিনি এসব নিষিদ্ধ করেন। এটা নিষিদ্ধ করার সময়ে যেসব সাহাবী সেখানে উপস্থিত ছিলেন তারা এই ব্যাপারে ভালো জানতেন, তাদের মধ্যে হযরত উমর ছিলেন।
শিরক চারদিকে চলছে এক জোয়ার।
বিদাতের প্রচন্ড ঝড়ে লন্ডভন্ড রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। পিচ্ছিল সরু পথে জান্নাতি কাফেলা, জান্নাতের সরল পথে আসন গেড়েছে শয়তান। সে পথকে মসৃণ করতে দেখুন আমার প্রোগ্রাম কালিমার আবেদন, কেবলমাত্র পিস টিভি বাংলায়।
জানুন কেন মমিন নিজের জন্য নির্বাচন করেন সেই কাজ যার প্রথম উদ্দেশ্য হল তৌহিদের প্রচার। কালিমার আবেদন আজ রাত সাড়ে এগারোটায় বা পুনঃ সম্প্রচার সকাল সাড়ে আটটায় বাংলাদেশে পিস টিভি বাংলায়। He faces,
Yeah, the question is, uh, my question is uh, about.
Uh, my question is My about... question is, I have two questions.
he listens,
My question is about the beard. About Imam Mahdi.
What are the people believe in?
he answers,
So number one is the help of Allah.
he satisfies in the light of glorious Quran and authentic Hadith.
If Allah helps you, believe me, you have to get success.
Catch Doctor Zakir.
Can we have the next call, please?
To get convincing and valid answers, dial করুন ডক্টর জাকিরকে প্রতি শনিবার রাত সাড়ে সাতটায় বা পুনঃ সম্প্রচার সকাল সাড়ে নটায় বাংলাদেশে পিস টিভি বাংলায়।
অতি উত্তম অর্থনীতি অর্থনীতি সর্বোৎকৃষ্ট বাণিজ্য নীতি বাণিজ্য নীতি সঠিক লেনদেন, বৈধ উপায়ে বড় লাভ।
ইসলামী অর্থনীতি কত সুন্দরভাবে নূতন যুগেতে সফলতা অর্জন করেছে জানার জন্য দেখুন ইসলামী অর্থনীতি পরবর্তী অনুষ্ঠান পিস টিভি বাংলায়।
নবীর সময় প্রথম দিকে মদ পানের বিষয়ে কোনো নিষেধাজ্ঞা ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদ পান নিষিদ্ধ করেননি। যদি আপনি বলেন যে ওই সময় কিছু সাহাবী রাসূলের সামনে মদ পান করেছিলেন, তিনি তাদের কিছুই বলেননি, হ্যাঁ বলবো ঠিক আছে, কিন্তু সেটা ছিল প্রথম দিকে। পরে কোরআনের আয়াতের মাধ্যমে তা সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়। পরবর্তীতে কোনো অনুষ্ঠানে কোনো ব্যক্তি নবীর সামনে মদ পান করেছেন আর তিনি নিষেধ করেননি, এটা কেউ বলতে পারবে না, কারণ কখনো যদি নবীর সামনে ভুল কাজ করা হতো তিনি অবশ্যই নিষেধ করতেন। কাজে এর উপর ভিত্তি করলে মুতা আরব ইতিহাসে খুবই জনপ্রিয় ছিল, আরব সংস্কৃতিতে এটা ছিল খুবই স্বাভাবিক, আর তাই ব্যভিচার অনাচার হতো নিয়মিত। তখন এর উপর বিধিনিষেধ আরোপিত হয় এবং সপ্তম হিজরিতে তাবুক যুদ্ধের সেই সময়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মৃত্যুর কয়েক বছর আগে তিনি এসব নিষিদ্ধ করেন। এটা নিষিদ্ধ করার সময়ে যেসব সাহাবী সেখানে উপস্থিত ছিলেন তারা এই ব্যাপারে ভালো জানতেন, তাদের মধ্যে হযরত উমর ছিলেন।
এ কারণে পরবর্তীতে যখন তারা ফিরে আসেন, এমনকি নবীজি তিরোধামের পরেও কিছু লোক এসব জানতো না, এমনকি সেই সাহাবিগণ যারা এটা জানতেন, এবং হযরত উমর রাদিয়াল্লাহু আনহু যখন জানলেন তখন খুব কঠোর হলেন এই অন্যায়ের বিরুদ্ধে। কাজে কিছু লোক তখন এটা মনে করতে লাগলো যে এটা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তারই বানানো কোনো নতুন আইন না, এটা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষিদ্ধ করেছেন। কিন্তু যখন নিষিদ্ধ করেছিলেন তখন ছিল তাবুকের সময়, সাহাবিগণ সবাই উপস্থিত ছিলেন না, অল্প সংখ্যক ছিলেন, তাদের মধ্যে ছিলেন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরোধামের পরে যেহেতু তিনি জানতেন যে এটা নিষিদ্ধ, তিনি এ বিষয়ে খুব কঠোর ছিলেন। কিন্তু আমাদের নবীর জীবদ্দশাতেই মুতা মানে সাময়িক বিয়ে, যার মানে আপনি কোনো নারীকে একটা নির্দিষ্ট সময়ের জন্য ভোগ করবেন, সেটা হতে পারে এক রাত বা এক সপ্তাহ বা এক মাস, এটা ইসলামে হারাম। ইসলামে পরিষ্কারভাবে আছে যে নিকাহ বা বিয়ে হচ্ছে পবিত্র দায়িত্ব। বিয়ে করলেন আর ভাবলেন যে সবসময় ঘটবে ভালো কিছু, যদি খারাপ কিছু হয় বিয়ে ভেঙে দিতে পারেন, এক্ষেত্রে নিয়মকানুন আছে, তালাক আছে ইত্যাদি। মুতার ক্ষেত্রে এমন নয়, যখন আপনি বিয়ে করবেন তখন একটা নির্দিষ্ট সময়ের জন্য এটা করবেন, সেটা ইসলামে হারাম। এটা কিছুই না বৈধ পতিতা বৃত্তি, যদিও ইসলামে পতিতা বৃত্তির অনুমতি নেই, এটা হারাম। তাই আপনি বিয়ে করলেন এবং যদি খারাপ কিছু ঘটে তবে হতে পারে দশ বছর, দশ মাস, হতে পারে এক মাস, হতে পারে এক সপ্তাহ, সেক্ষেত্রে তালাক দেওয়ার জন্য নিয়ম আছে যা পবিত্রকরণে আছে। অহেতুক এটা কাজে লাগানো উচিত নয়, কিন্তু আগে থেকে চিন্তা ভাবনা করে রাখা যে আমি বিয়ে করব এতদিনের জন্য, এত সপ্তাহের জন্য অথবা এত মাসের জন্য, এটা হারাম, ইসলামে কোনো অনুমতি নেই। আশা করি উত্তরটা পেয়েছেন বোন। আর কোনো ভাই প্রশ্ন করবেন? হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি আপনার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আজকে মুম্বাই মিররে একটি লেখা এসেছে যেখানে বাচ্চাদের স্কুলে ইসলামিক কবিতা এর ব্যাপারে বলা হয়েছে, আর বলা হয়েছে যে এটা হিন্দুইজমের দিকে ধাবিত করবে। যেমন আগে এটা খ্রিস্টানদের কবিতা ছিল, আর এখন ইসলামিক কবিতা আছে। কি হবে যদি হিন্দুদের কবিতা হয়, তখন কি হবে? মানে বলছি যে এটা কি ঠিক যে বাচ্চাদের মধ্যে ধর্মকে ভিত্তি করে দূরত্ব সৃষ্টি করা?
ভাই প্রশ্ন করলেন যে বোম্বে মিররে একটা লেখা এসেছে যা আমি পড়িনি, আজ সকালে প্রকাশিত হয়েছে। বলছেন যে প্রাথমিক স্কুলে ইসলামিক কবিতার ব্যাপারে, আর আগেই কবিতায় খ্রিস্টানদের কথা ছিল, সে খ্রিস্টানদের কবিতা এখন ইসলামিক, এবং যেখানে হিন্দুইজম কবিতা থাকতে পারে, এতে দূরত্ব তৈরি করতে পারে, একটা ভেদাভেদ তৈরি করতে পারে, একটা সমস্যা ঘটতে পারে। একটা জিনিস আপনাকে অবশ্যই বুঝতে হবে যে আমাদের বিভিন্ন ধরনের শিক্ষা পদ্ধতি থাকতে পারে। এসএসসি পদ্ধতি আছে, সিবিএসই আছে, আইসিএসই আছে, আইবি আছে, আইজিসিএসই পদ্ধতি আছে। কাজে যদি কেউ এসে বলে যে এত পদ্ধতির কারণে সমস্যা তৈরি হবে, আমি এরকম বলছি না যে আপনি এটা মিলাতে পারবেন যে এটা হিন্দুইজম বা এটা খ্রিস্টানিজম বা এটা ইসলামিক। যেটা আপনাকে বুঝতে হবে যে যদি এটা খ্রিস্টান ধর্মাবলম্বীদের কবিতা হয়েও থাকে আর তাতে যদি মানবিকতার উন্নতির কথা থাকে, আমি অনুসরণ করব।
হুম, যদি তারা বাইবেল থেকে একটা উদ্ধৃতি দিয়ে বলে যে প্রতিবেশীকে ভালোবাসো, আমার তাতে কোনো সমস্যা নেই। কিন্তু যদি প্রতিবেশীদের ভালোবাসার পাশাপাশি অন্য কিছু থাকে যাতে মানবিকতার খেলাফ হয়, আমি বিরোধিতা করব। আমার কোনো সমস্যা নেই যদি কেউ খ্রিস্টান ধর্ম থেকে কিছু গ্রহণ করে যা মানবতার বিরুদ্ধে যায় না। একইভাবে যদি হিন্দু ধর্ম থেকেও কিছু উদ্ধৃতি দিয়ে বলা হয় যে নারীর পর্দানশীল হওয়া উচিত, আমার তাতে কোনো সমস্যা নেই যদি বলে মিথ্যে বলবে না। যদি কেউ হিন্দু ধর্মের কোনো কবিতা পাঠ করে এবং সেটা যতক্ষণ না মানবতার বিরুদ্ধে যায় অথবা আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধে না যায়, আমাদের কোনো আপত্তি নেই। একইভাবে যদি কেউ ইসলাম ধর্ম থেকে কিছু গ্রহণ করে যা কবিতা পাঠ করেও শিশুটিকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলে, তাহলে সেটাই গুরুত্বপূর্ণ। তাই এই ব্যাপারে আমার মতে সব কবিতাগুলোকে বিচার বিশ্লেষণ করতে আমার কোনো সমস্যা নেই। এখন যেহেতু আমি সব ধর্মেরই ছাত্র, তাই আমি পড়েছি খ্রিস্টান ধর্মগ্রন্থ, হিন্দু ধর্মগ্রন্থ, ইসলাম ধর্মগ্রন্থ এবং অন্যান্য ধর্মগ্রন্থ। আর যতক্ষণ পর্যন্ত এসব আমাদের সৃষ্টিকর্তা এবং মানবতার বিরুদ্ধে না যায় ততক্ষণ আমার কোনো আপত্তি নেই। এমনকি বাইবেলের উদ্ধৃতি মানতেও আমার কোনো আপত্তি নেই যদি সেটা সৃষ্টিকর্তা বা মানবতার বিরুদ্ধে না যায়, আমি তার সাথে আছি। আসলে খ্রিস্টান ধর্মের কেউ যখন কবিতা পড়বে তখন যদি তারা মানবতার বিরুদ্ধে কিছু বলে, আমাদের সৃষ্টিকর্তা পরম দয়ালু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধে কিছু বলে, আমি আপত্তি জানাবো। তেমনি হিন্দু ধর্মের কোনো কবিতায় যখন মানবতার বিরুদ্ধে কিছু বলবে, আমাদের সৃষ্টিকর্তার বিরুদ্ধে বলবে, আপত্তি জানাবো। এমনকি ইসলাম ধর্মেও যদি কেউ কোরআন সুন্নাহর মধ্যে পার্থক্য দেখাতে চায়, সে হয়তো মানবতাকে লঙ্ঘন করবে। আর আমি ইসলামের একজন ছাত্র হিসেবে যে কাউকে চ্যালেঞ্জ করতে পারি যে পারলে কেউ ইসলামের একটা বিষয় দেখাক যেটা মানবতাকে লঙ্ঘন করে। এখন কিছু নব্য মুসলিম আছে যারা না জেনে এমন কিছু করছে যার উল্লেখ কোরআনে এবং সহিহ হাদিসে নেই, যা হয়তো মানবতার বিরুদ্ধে যায়। এসব মানুষেরা ভুল করছে, তাদের বন্ধ করা উচিত। তাই আমাদের মনে রাখতে হবে যে যে কবিতাগুলো স্কুলে শেখানো হচ্ছে সেগুলো তাদের আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলছে কিনা সেটাই গুরুত্বপূর্ণ। এখানে আমাদের কোনো পার্থক্য নেই। আপনি যদি সকল ধর্মের আসল এবং প্রধান উদ্দেশ্যগুলো বোঝেন, যদি সঠিক পড়াশোনা করেন, দুর্ভাগ্যজনকভাবে আমরা কেউ তুলনা করে পড়াশোনা করি না। মূলত আমাদের স্কুলে আমরা দিয়ে থাকি ইসলামিক শিক্ষা। ইনশাল্লাহ যখন শিশুরা বড় হবে আমরা তাদের খ্রিস্টান ধর্ম এবং হিন্দু ধর্মের শিক্ষা প্রদান করব, যাতে করে তারা নিজেরাই বুঝতে পারে যে কোনটা ঠিক আর কোনটা ভুল। তাই প্রাথমিক বিদ্যালয়ে ইসলামিক গানের ক্ষেত্রে আমাদের প্রথমেই দেখতে হবে সেটা যেন কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী হয়ে থাকে এবং যেন মানবতা বিরোধী না হয়। আমি যে কাউকে চ্যালেঞ্জ করছি ইসলামিক শিক্ষার এমন একটা কবিতা দেখাক যা কোরআন এবং সহিহ হাদিসের আলোকে হয়েছে, সেটা মানবতার বিপক্ষে। তাই যা আমাদের সত্যিকার অর্থে বিশ্লেষণ করতে হবে, আমাদের দেখতে হবে যে বিভিন্ন স্কুলে যে কবিতা শিক্ষা দেওয়া হচ্ছে সেগুলো মানবতা বিরোধী কিনা বা আমাদের সৃষ্টিকর্তার বিরুদ্ধাচরণ করা হয় কিনা। যদি এই দুটোর বিরুদ্ধে না যায় তবে আমি সেসবের পক্ষে। আশা করি উত্তরটা পেয়েছেন।
কোনো ভাই? হ্যাঁ ভাই।
তিন দিন আগে হিন্দুস্থান টাইমসে একটি লেখা বেরিয়েছে, যেখানে যে বিষয়ে লেখা হয়েছে সেটি হলো ওবিসি বিষয়ক একটি বিষয় লেখা হয়েছে। একটি কারণ দেখানো হয়েছে অতীতের কিছু কাহিনী এবং অতীত শ্রেণী বিভাজন, এবং এখানে একটি উদ্ধৃতি উল্লেখ করা হয়েছে মনুস্মৃতি থেকে, যেখানে ব্রাহ্মণরা এসেছে মাথা বা মুখ থেকে এবং নিম্ন শ্রেণীরা এসেছে পা থেকে। এবং আমি শুধু জানতে চাই যে মনুস্মৃতি কি, তার অবস্থান কি ছিল, এবং অন্যান্য হিন্দু ধর্মগ্রন্থ অথবা যে উদ্ধৃতি এসেছে সেসব গ্রন্থ থেকে, যেমন ঋগ্বেদ বা অন্য ধর্মগ্রন্থ, কোনটা উত্তম? এ বিষয়ে আপনার মতামত আমাদের জানাবেন।
ভাই একটা প্রশ্ন করলেন যে গত কয়েকদিন আগে হিন্দুস্তান টাইমসে প্রকাশিত একটা প্রতিবেদন, কেন এই শ্রেণীভেদ আর তারা কিভাবে মনুস্মৃতির আলোকে এই উদ্ধৃতি দিল ভগবানের মাথা বা মুখ থেকে ব্রাহ্মণদের সৃষ্টি আর বুক থেকে যোদ্ধাদের সৃষ্টি, এবং ভগবানের পাকস্থলী থেকে ক্ষত্রিয়দের সৃষ্টি করা হয়েছে, তারপর নিম্নজাতের সৃষ্টি করা হয়েছে ভগবানের পা থেকে। সুতরাং ভাই প্রশ্ন করেছেন যে মনুস্মৃতিতে কি এটা বলা হয়েছে এবং অন্য ধর্মগ্রন্থেও কি এটা আছে? মনুস্মৃতি হিন্দু ধর্মের দুটো পবিত্র ধর্মগ্রন্থ আছে, একটা হচ্ছে শ্রুতি আর একটা স্মৃতি। শ্রুতি হলো ভগবানের বাণী যা আমরা পাই, তার একটা হচ্ছে বেদ আর একটা উপনিষদ। আর স্মৃতি হলো সেই সব বই যা মানুষের লেখা এবং যা আমরা পাই ইতিহাস, মহাভারত, রামায়ণ এবং পুরাণ, এমনকি মনুস্মৃতিও। এগুলোকে বলা হয় ধর্মশাস্ত্র। এই ধর্মগ্রন্থ হলো মানুষের লেখা, যা একটা দিক নির্দেশনা কিভাবে মানুষের জীবন চালানো উচিত একাকী, সমাজে এবং কমিউনিটিতে। তাই স্বাভাবিকভাবে এগুলো বেদ এবং ধর্মগ্রন্থের চেয়ে অনেক হালকা। আর ধর্মগ্রন্থের মধ্যে মনুস্মৃতি হচ্ছে সবচেয়ে নিম্ন স্তরের ধর্মগ্রন্থ। কিন্তু এই সব ধর্মগ্রন্থ অনুযায়ী ভগবান তার মাথা বা মুখ বা চেহারা বা পা থেকে শূদ্রদের, এর উল্লেখ রয়েছে অন্য ধর্মগ্রন্থ। হ্যাঁ, এটা হিন্দুদের অন্য ধর্মগ্রন্থ আছে, এমনকি বেদেও একথা বেদেও লেখা আছে যার অবস্থান সবার উপরে। একথা লেখা আছে, কোনটা ঠিক ভুল সেটা পরের বিষয়, কিন্তু একথা বেদেও লেখা আছে যে মুখ থেকেই ভগবান ব্রাহ্মণদের সৃষ্টি করেছেন এবং পা থেকে শূদ্রদের। তো এই জাতভেদের সৃষ্টি এইসব যার মধ্যে সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ বেদ, যার অনেক বেশি গুরুত্ব। যদি আমার বক্তব্য শোনেন, similarities between Islam and Hinduism, সেখানে আছে জাতিভেদ থাকা মোটেও উচিত না, কথাটা জাতিভেদের বিরুদ্ধে যায়। এ বিষয়ে বিস্তারিত জানার জন্য আমার ভিডিও ক্যাসেটগুলো দেখতে পারেন। আশা করি উত্তরটা পেয়েছেন। কোনো বোন কি প্রশ্ন করবেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, আপনি যদি দুটি বিষয়ের উপর একটু আলোকপাত করেন, যেমন হিন্দুরা নিজেদের তৈরি মূর্তি পূজা করে, জাতিভেদ করে, এ বিষয়টি হচ্ছে। আবার অন্যদিকে টাইমস অফ ইন্ডিয়াতে একটি কলামে দেখলাম যে তারা অমরনাথ যাত্রা মানুষের তৈরি লিঙ্গমের প্রতি আপত্তি জানিয়েছে।
বোন একটা প্রশ্ন করলেন যে আমি কি একটু আলোকপাত করবো হিন্দুদের জাতিভেদ বিষয়ে। হিন্দুরা মূর্তিতে বিশ্বাস করে, মূর্তি তৈরি করে এবং বর্তমানে টুডেজ টাইমস অফ ইন্ডিয়া যে কলাম ছাপা হয়েছে মানুষের তৈরি মূর্তি পূজায় তারা এখন বিরোধিতা করছে। আমি শুধু শিরোনামটা পড়েছি যে মানুষের তৈরি মূর্তির বিরুদ্ধে নিন্দা জানায়। আমি ভেতরের লেখাটা আর পড়িনি। বোন জানতে চেয়েছেন যে এই মতভেদের বিষয়ে আমার কি বলার আছে। তাহলে এখন এই বিষয়ে আমাদের বলা উচিত যে মতভেদ না, হিন্দুরা এখন জ্ঞান বাড়াচ্ছে। সুতরাং মতভেদ না বলে বলি বেদের কথা। বেদ স্পষ্টভাবে মূর্তি পূজার বিরুদ্ধে, ভগবদ্গীতা মূর্তি পূজার বিরুদ্ধে, উপনিষদ মূর্তি পূজার বিরুদ্ধে। এই বিষয়ে কোনো দ্বিমত নেই যে হিন্দু ধর্মগ্রন্থে এই কথাটা উল্লেখ করা হয়েছে। কিন্তু বিভিন্ন ধর্মের পণ্ডিতগণ তাদের অনুসারীদের এই গ্রন্থগুলো পড়া থেকে দূরে রাখে নিজেদের স্বার্থের জন্য। আমি এটা বিস্তারিত আলোচনা করেছি ইসলাম ও হিন্দু ধর্মের সাদৃশ্য। কাজে দেখা যাচ্ছে হিন্দুদের পবিত্র ধর্মগ্রন্থেও এই মূর্তি পূজার বিপক্ষে বলা হয়েছে। এখন হিন্দুরা বুঝতে শুরু করেছে, তারা যুক্তি খাটিয়ে ভাবছে যে এসব কি ঘটছে, আমরা মানুষের বানানো জিনিসকে পুজো করছি, কেন মূর্তি পূজা করব? এইভাবেই একটা নতুন ভাবনা আসছে, সেটাকে আমরা সাধুবাদ জানাই। তারা বুঝতে পারছে যে মানুষের তৈরি মূর্তি এটাই স্বাভাবিক, মানুষের হাতে গড়া মূর্তি তারা কেন পুজো করবে? তারা নিজেদের ধর্মগ্রন্থের কাছাকাছি আসছে। আমাদের উচিত তাদের উৎসাহিত করা, তাদের সাহায্য করা, যেন তারা সত্যের আরো কাছে আসতে পারে। আর এটা খুবই গুরুত্বপূর্ণ। আমি আমার বক্তব্যে বলেছি, যদি শুনে থাকেন, ইসলাম ও হিন্দু ধর্মের সাদৃশ্য আমি মিল দেখিয়েছি। শুধু মুসলমান আর হিন্দুদের ধর্মগ্রন্থের মধ্যে যেসব বিষয়ে মিল আছে সেগুলো মানতে বলবো সবাইকে, যেসব বিষয়ে অমিল আছে সেগুলো নিয়ে আমরা আগামীকাল ভাববো। এমন না যে কোনো অমিল নেই, কমপক্ষে আমাদের সেগুলো মানা উচিত যা দুধর্মেই আছে। তাহলে আমরা বুঝতে পারবো যে দু ধর্মগ্রন্থেই, মুসলিম আর হিন্দু ধর্মগ্রন্থে একজন সৃষ্টিকর্তার কথা বলা হয়েছে। কোনো মূর্তি পূজা করা যাবে না, সৃষ্টিকর্তার কোনো অংশীদার নেই এবং তিনি জন্ম নেন নাই। সুতরাং আল্লাহর সব বার্তাবাহকের উপর বিশ্বাস রাখবে, যাদের মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী। পরকালে বিশ্বাস রাখতে হবে, অন্তত এই বিষয়গুলোতে মিল থাকতে হবে, আর অমিলের গুলো পরে চিন্তা করবো আমরা। আমরা এই বিষয়ে একমত হতে পারি যে সৃষ্টিকর্তাকে নিয়ে যে চিন্তা করে সে অবশ্যই ভালো মানুষ। আশা করি উত্তরটা পেয়েছেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
فيا رب إنك أنت السلام، منك السلام، إليك السلام. فيا رب إنك أنت السلام، منك السلام، إليك السلام. لأمرك يرجع أمر الأنام، بين يديك قلوب الأنام. لأمرك يرجع أمر الأنام، بين يديك قلوب الأنام.
ডাক্তার জাকিরের আন্তরিক বার্তা, পৃথিবীর সবচেয়ে বেশি বৃদ্ধি পাওয়া ধর্ম।
রিডার্স ডাইজেস্ট পত্রিকায় একটি জরিপ প্রকাশিত হয়েছিল, সময়টা ছিল উনিশশো তিরানব্বই সাল। আর প্লেন ট্রুথ ম্যাগাজিনে পুনঃ প্রকাশ করা হয়েছিল ফেব্রুয়ারি উনিশশো চুরানব্বই। এই জরিপ পৃথিবীর প্রধান প্রধান ধর্মগুলোর বৃদ্ধির হিসাব পুঙ্খানুপুঙ্খরূপে প্রকাশ করে পঞ্চাশ বছরের ব্যবধানে, উনিশশো চৌত্রিশ থেকে উনিশশো চুরাশি পর্যন্ত। যে ধর্ম সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে, এক নম্বর অবস্থানে আছে, সেটা ইসলাম। ইসলাম ধর্ম বৃদ্ধি পেয়েছে দুইশো পঁয়ত্রিশ পার্সেন্ট, খ্রিস্টান ধর্ম কেবল সাতচল্লিশ পার্সেন্ট। কোন যুদ্ধ সংঘটিত হয়েছিল উনিশশো চৌত্রিশ সাল থেকে উনিশশো চুরাশি সালের মধ্যে, যেখানে হাজার হাজার মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে? কোন তরবারি ব্যবহার হয়েছিল? সর্বশেষ জরিপ অনুযায়ী আমেরিকায় সবচেয়ে বেশি বৃদ্ধি পাওয়া ধর্ম হচ্ছে ইসলাম। ইউরোপের সবচেয়ে বেশি বৃদ্ধি পাওয়া ধর্ম হচ্ছে ইসলাম। পৃথিবীতে সবচেয়ে বেশি বৃদ্ধি পাওয়া ধর্ম হচ্ছে ইসলাম। কোন তরবারি হাজার হাজার আমেরিকানদের ইসলাম গ্রহণ করতে বাধ্য করেছে, হাজার হাজার ইউরোপিয়ানদের ইসলাম গ্রহণ করতে বাধ্য করেছে, লক্ষ লক্ষ মানুষকে পৃথিবীতে ইসলাম গ্রহণ করতে বাধ্য করেছে? কোন তরবারি? এটা ইসলামের তরবারি, এটা শান্তির তরবারি। এই তরবারি সত্য এবং জ্ঞানের, যাতে আছে মানব জাতির সকল সমস্যার সমাধান।
পিস টিভি বাংলা, মানবতা।